তো আপনার নাম কি?
আমার নাম হবি,
হবি। আপনার মেয়ের নাম কি?
মেয়ের নাম সীমা।
ও কোন ক্লাসে পড়ে?
লেখাপড়া করাইতে পারিনি বাবা,
কি কারণে লেখাপড়া করাইতে পারেন নাই?
আমরা গরিব মানুষ, অসহায়, আমি চলতে পারি না, কাম কাজ করতে পারি না। এই পয়সা কড়ির কারণে আমি মেয়েরা লেখাপড়া শিখাইতে পারি নাই। আমি একটা মানে বেহুশ হয়ে পড়ে আছি বাবা।
নামাজ পড়েন?
জি, মাছ পাঁচক তো
কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত কিভাবে পড়েন? আপনি তো অসুস্থ মানুষ,
ওখান তো পড়তে পারি না, অন আগে আসছিলাম পড়ছি, এখন তো অসুস্থ হয়ে পড়ে আছি, এখন তো আর পড়তে পারি না।
তো ইশারা পড়া যায় না?
ইশারাতে বাবা আমি যেটুকু পারি এটুকুই করি।
যতটুকু পারেন ততটুকু চেষ্টা করেন।
জি
আচ্ছা, তো এখন আপনার সমস্যাগুলো কি কি হচ্ছে একটু বলবেন?
হ্যাঁ, বলতে পারবো।
বলেন।
আমি কাম কাজ করতে পারি না, আমি কোনো একটা কর্ম করতে পারি না, আমার পোলাফান নাই, পোলাফান যাই দুইটা আসলে গেছে গা। আর আমি ছোটো ছোটো মেয়ে পোলাফান নিয়ে আমি একটু কষ্ট করে চলতেছি, এই অবস্থা আছি।
আপনার ছেলে মেয়ে কজন?
আমার ছেলে মেয়ে আছে চার পাঁচজন।
চার পাঁচজন।
জি,
চার পাঁচজন মানে?
ছেলে আছে তিনজন আর মেয়ে আছে দুইজন।
হ্যাঁ। তো তারা কি কোথায় আছে?
আর ছেলেরা গেছে গা ভিন্ন হইয়া।
ভিন্ন হয়ে গেছে বিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, বোনে ভিন্ন হয়ে গেছে গা। মেয়ে দুইটা আছে, এটা আমার সাথে থাকে। আমি এই হিসেবে দিকে আমি আছি।
তো আপনার ছেলেরা কি করে?
ছেলেরা চাকরি করে, বোনে থাকে, আমাকে কোনো খোঁজ খবর নেয় না।
তো এই যে আপনি যে এমন অসুস্থ, লড়তে সরতে পারতেছেন না, তারপরে এই যে আপনার ছেলেরা খোঁজ খবর নিচ্ছে না, কি কারণে?
হ্যাঁ, না নেই না, খবরই নেয় না। বউ পাইছে আর বাপ মার খবর নাই। জাগতে দুনিয়া পাইছে তা করে আর চিনে না। অন অন জগতে বউ পাইয়া সবই গেছে বললা। অনকে আমরা কি খাই কি না খাই এটাও কেউ জানে না। আজ কত দিন ধরে এই অবস্থাটা,
এটা কতদিন যাবত?
আজকে পরে পাঁচ ছয় মাস ধরে।
পাঁচ ছয় মাস ধরে এই অবস্থায় চলতেছেন। তো আপনাদের সংসারটা কিভাবে চলতেছে এখন?
এই যে আমার বাচ্চার মা ওর একটু আত্মমাস করে দেয়, হ্যাঁ একটু আত্মমাস করে দেয়, দুগা কাম কাজ করে দুগা আনে, এটি দেখাই আমরা।
তো আপনার ওয়াইফ কি কাজ করে এখন?
ওই আগে করতো বাসা বাড়ি কাম, এখন তো কোনো কাম কাজ করে না, আজ করে দিন ধরে বেকার অবস্থা করে দিয়েছে।
এই লকডাউনের পর পর থেকে আর কাজ কাম করতে পারতেছে না।
না না,
আচ্ছা, তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি,
আচ্ছা, তো ঢাকায় কিভাবে আসলেন?
ঢাকা আইছিলাম, ছোটোকাল আইছিলাম, কয়েকজন ধরে নিয়ে আইছিল, আইনা উনি জায়গা দিছিল, ওনার কাছে থাকছি। যার কাছে থাকছি হে আর নাই, হে গেছে গা।
আচ্ছা
অনকে থাকতেছি একজনের বাড়ির আমার একটু সাহায্য করছে যে তুমি থাকো গরিব মানুষ, যাও যেটুকু পারো এটুকুই থাকিয়া তুমি আমার আস্তে আস্তে পয়সা দিও।
আচ্ছা,
এইভাবে থাকতেছি।
মানে এটা কি ভাড়া দিয়ে থাকতেছেন না ভাড়া ছাড়া?
বাড়াই দিই, ওইটা দেরি করে দিতে হয় আর কি, ওই জোগাই টুগাই দিই ভেঙে ভেঙে।
অনেক কষ্ট মষ্ট করে দেন না, যেহেতু এটা টিন সেটে থাকেন নাকি, সেই কারণে আসলে ভাড়াটাও আপনার ওইভাবে নিচ্ছে।
জি হ্যাঁ,
তো এখন আপনার যে যে সমস্যাগুলো হচ্ছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমি খাওয়ার কারণে খাইতে পারি না, চলতে পারি না, এই কারণে আমার অসুস্থ দেখে আমি আপনার কাছে বলছি যে আমার ঘুমান দেয় একটু।
তো আপনার অসুখটা কি অসুখ এটা আসলে?
এই যে লাঞ্চে কাশ, তারপরে এই সমস্যা কি, এই ছাড়ি না, গাড়ি গুড়ি কর্ম করতে না, ব্যথা, মহলুচি নাই, শ্বাসের একটু কষ্ট আছে, আবার এই শ্বাসের একটু টানতে হয়, সমস্যা।
তো ডাক্তার দেখাইছিলেন?
টাকা লাগে না, ডাক্তার তো চাবো টাকা, টাকা পাবো কই, টাকা পয়সা লেগে পারি না, সমস্যা তো আমি বেড়েছি গিয়া।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখছেন আসলে জীবনে কতটা কষ্ট।
জি
তার তিন তিনটি ছেলে আছে যারা কামাই সুদি করছে, কিন্তু তাদের বউ পোলাপাইন নিয়ে আলাদা হয়ে এই যে বৃদ্ধ বাবা মাকে এবং ছোট ভাই বোনদেরকে ফেলে থুয়ে চলে গেছে তারা। তো সেই জন্য তারা অনেক কষ্টে আছে, সেই জন্য আপনাদের কাছে এসেছে। তো আমরা এই ছোট্ট মেয়েটির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
সেরকম
তোমার নাম কি?
সীমা।
সীমা। তুমি কোন ক্লাসে পড়ো?
পড়ালেখা করি না,
কি কারণে পড়ালেখা করো না?
বাপ মায়ের অভাব।
বাপ মার অভাব?
হুম।
বাপ মার অভাব মানে তোমার কি
মানে
ভাই নেই, আছে মানে ভাই তিনটা
বাপ মা নাই নাকি? তুমি একটু আমার দিকে তাকাও, এই ক্যামেরার দিকে তাকাও।
ক্যামেরার দিকে তাকাই দেখো।
হ্যাঁ, তোমার বাবা মা তো আছে নাকি?
আছেই তো।
মানে বাপ বাবা মার টাকা পয়সার অভাব।
হুম।
আচ্ছা, তো এই যে তোমার যে বাবা মার টাকা পয়সার অভাব, তোমার বাবা অসুস্থ আমরা দেখছি, তো তোমার বাবা যখন সুস্থ আছিল তখন তোমাদের সংসারটা কিভাবে চলতো একটু বলবা?
জি ভালো
হাসি খুশি চলতো।
হাসি খুশি চলতো। এখনো তোমার মুখে দেখছি অনেক হাসি, এই হাসির রহস্যটা কি আসলে বলবা তুমি?
এমনি আসে। বলো মা,
এত কষ্টের মধ্যে থাকার পরেও যে তুমি যে হাসছো, এটা দেখে তো আমাদের দর্শকরা মনে করতেছে আসলে আমরা যে প্রতিবেদনটা করছি এটা ফেক বা মিথ্যা প্রতিবেদন।
না বুঝাইতে যে মানুষের না বুঝায়, কইলাম যে মানুষের না বুঝে যে আমরা না খেয়ে রয়েছি, যে মানুষের না বুঝে, এই কারণে হাসি থাকি, এটা কইতো না।
তোমার হাসিটা কেন আসছে বলো মা?
মানে আমরা যে
ক
প্রথম ক্যামেরার সামনে এসেছো সেই জন্য?
হুম।
হাসো না, হাসো না, হাসো না, বা হাসো, তুমি একটু হাসো, হাসে বলো
বল না রে, আমরা চলতে পারি না বাপ মার কারণে, মানুষের যে না বুঝতে পারে এই কারণে আমরা হাসি মুখে থাকি। বলতে পারিস না এই কথাটা, এটা কি আর বুঝে?
সত্যি কথা যেটা সেটা বলো।
হ্যাঁ, যে আমরা মানুষের যে না বুঝতে পারে যে আমরা কষ্ট করে খাইতেছি, এই কারণে হাসি মুখে থাকি, যে কেউ না বুঝতে পারে গরিব হয়েছি, আমরা ছোটো আছিলাম, এটা বলবা।
তোমার নাম কি?
নাম সীমা।
সীমা। তো সীমা, লেখাপড়া করছো কতটুকু?
লেখাপড়া টু ক্লাস পর্যন্ত।
টু ক্লাস পর্যন্ত। আচ্ছা, তো
আরবি পড়ালেখা জানো?
অতটা জানি না,
তত একটা জানো না, কতটুকু জানো?
মানে কায়দা দুই পাতা পড়ছিলাম।
কায়দা দুই পাতা পড়ছো? সূরা মুখস্থ করছো কোনো?
না,
এখন তো সূরা মুখস্থ করতে পারো নাই। তো টু ক্লাস পর্যন্ত পড়ছিল কত বছর আগে?
অনেক বছর হলো।
অনেক বছর। এই টু এর কোনো ছড়া মনে আছে তোমার?
না।
কত বছর হলো?
না, দুই তিন বছর হইল।
দুই তিন বছর হয়েছে। আচ্ছা, তোমার বয়স কত এখন?
পনেরো।
হ্যাঁ, পনেরো।
পনেরো।
তো এই যে লেখাপড়া করতে পারলে না, তোমার মনে কোনো কষ্ট লাগে না?
কষ্ট লাগে না।
কিরকম কষ্ট লাগে সেটা একটু বলবা?
টাকা পয়সা টাকা পয়সা নাই,
মানে টাকা পয়সা নাই, কষ্ট বললেই কি।
হ্যাঁ,
এখন কি তোমার এই যে টাকা পয়সা দিলে তোমার কষ্ট শেষ হয়ে যাব?
লেখাপড়া
না,
তাহলে কি দরকার তোমার?
একটু সাহায্যের দরকার।
একটু সাহায্য দরকার। তো তুমি যে যে হাসি ভরা মুখটি দিয়ে যে বলছো একটু সাহায্য দরকার, এই হাসি ভরা মুখ দেখে কি কেউ সাহায্য করবে তোমাদেরকে? আমাদেরকে তো মনে করবে বাটপার। আমরা যে প্রতিবেদনগুলো করছি, তোমার বাবাকে যেভাবে দেখছি আমরা অসুস্থ, আর তুমি একটা ছোট্ট বোন, আসলে ছোট্ট মেয়ে, সেই জন্যই হাসতেছো। তো সম্মানিত দর্শক, আপনারা বুঝে নেবেন আসলে। আর কারো যদি আমাদের এই প্রতিবেদনটা দেখে আপনাদের মনে হয় যে আসলে আমরা এই প্রতিবেদনটা করলাম ঠিক কি না, আসলে ওনারা কষ্টে আছে, বাচ্চা মেয়ে বুঝতে পারছে না, সেই কারণে হাসতেছে। তো আপনারা সবাই মিলে যদি ওনাদেরকে একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে ওনারা একটু ভালো মতো চলতে পারবে। তো কেউ যদি একটু সাহায্য সহযোগিতা করতে চায়, আপনার মোবাইল নাম্বারটি আছে?
জি।
বলেন, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার জানো তুমি?
মোবাইল জানো।
মোবাইল নাম্বারও নাই, কিভাবে সাহায্য সহযোগিতা করবে আপনাদেরকে? তা দেন নাম্বারটা দেন।
তো আরবি পড়ো নাই। তো তোমার এই যে সাথে যারা লেখাপড়া করেছে তাদের, তারা তো এখন লেখাপড়া করছে, করছে না?
জি।
তো তাদের এই যে তারা যে লেখাপড়া করতেছে, তোমার সামনে যাওয়া আসা করছে, তো তোমার থেকে কেমন কষ্ট লাগছে সেটা একটু বলবা?
অনেক কষ্ট লাগে,
খুব কষ্ট লাগছে।
মানে খুব বলতে কিরকম, মাঝে মাঝে কি কান্না করে দাও?
জি।
আচ্ছা, তো কি মনে হয়ে করে তোমার কান্নাটা আসে?
আমারও তো স্বপ্ন ছিল যে লেখাপড়া করে ডাক্তার হব।
বুঝিনি, আরেকবার বলো।
যেরকম
আমারও তো স্বপ্ন ছিল ওদের মতো লেখাপড়া করে ডাক্তার হব।
মানে ওদের মতো স্বপ্ন ছিল লেখাপড়া করে ডাক্তার হবা, তো এখন তোমার কি লেখাপড়া করার এখনো কোনো ইচ্ছে আছে?
জি। ইচ্ছা আছে।
হ্যাঁ,
জি আছে।
ইচ্ছে আছে।
জি।
আচ্ছা, তো আমাদের কোনো দর্শক যদি তোমাকে লেখাপড়া করার একটা সুযোগ করে দেয় তাহলে কি লেখাপড়া করবে?
জি।
হ্যাঁ, তো এই এখন লেখাপড়া করে কোনো স্বপ্ন দেখো?
জি। দেখি তো।
কি স্বপ্ন দেখো?
লেখাপড়া করে ডাক্তার হব।
ডাক্তার হবে। আচ্ছা, ডাক্তার হওয়ার ইচ্ছেটা কেন তোমার মনে জাগলো সেটা একটু বলবা?
জি।
মানুষের অসুখ বিসুখ দেখব,
মানুষের
অসুখ
অসুখ বিসুখ দেখব
অসুখ বিসুখ দেখবা, ফ্রিতে দেখবা না টাকা নিয়ে দেখবা?
ফ্রিতে।
ফ্রিতে।
জি।
আচ্ছা, তো এই যে তোমার যারা লেখাপড়া করছে, তোমার বান্ধবীরা তোমার সাথে যারা ছিল, তো তারা কি তোমাকে কিছু বলে?
জি না।
এই যে তারা লেখাপড়া করতেছে, তুমি লেখাপড়া করো না, তার জন্য কোনো কিছু বলে তারা?
বলে
বলে
কি বলে?
আমার মতো করো,
বলে যে
আমার মতন ওসব।
মানে আমার সাথে পড়ালেখা করতে আসো, তো আমি বলি না।
আচ্ছা, তো আঙ্কেল আপনার দেশের বাড়ি কোথায় বললেন?
ময়মনসিংহ, ফুলপুর থানা।
ময়মনসিংহ কোন জায়গায়? ফুলপুর থানা।
জি।
গ্রাম?
গ্রাম হয়েছে হাইলামপুর, গড়াঙ্গা।
আপনার গ্রামের নামে আপনার বাড়ি চিনবে কিভাবে মানুষ যদি কেউ যায় আপনার বাড়িতে?
ওনার কেউ চিনবো না, কিন্তু যাই না অনেকদিন ধরে।
মানে বাড়ির নাম কি?
বাড়ির নাম গড়াঙ্গা বাইনপাড়া।
মানে ওই জায়গায় বাড়ি ঘর কিছু নাই এখন, ওই জায়গায় কিছু নাই এখন।
না না, ঢাকায় থাকি, ঢাকা থাকতেছি টঙ্গি আমার।
ঢাকায় এসে থাকতেছেন। ঢাকায় কোন জায়গায় থাকতেছেন এখন? টঙ্গী কোন জায়গায়?
জি, চেরাগালি।
চেরাগালি।
জি,
আচ্ছা, টঙ্গী চেরা।
ওখানে কি করেন?
ওইখানে আমি বেকার অবস্থা আছে, আমি এখন কর্ম করতে পারি না এখন।
আচ্ছা, তো দেখা যাচ্ছে যে অনেক দর্শকরা বিশ্বাস করতে চাইবে না, যেহেতু আমাদের কথাবার্তা আপনাদের কথাবার্তা অনেকটাই, তো যদি কেউ আপনাদের বাসায় যায় দেখতে যায়, আপনাদেরকে সহযোগিতা করতে চায়, তাহলে ওই ঠিকানাটা একটু বলুন তো কিভাবে যাবে?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখান থেকে চেরাগালি যাবো, চেরাগালি যা দেড় নামবো, দেড় থেকে নামিয়া করণমূলা টেকের দিকে যাইতে একটা বাড়ি আছে, জয়নালের বাড়ি। ওই জয়নালের বাড়ির কথা কলেই যে কোনো রিক্সাওয়ালা নিয়ে যাবো না।
আচ্ছা, ওখানে যায় কাকে খুঁজবে?
ওখানে যাই খুঁজবো, আমি আছি, আমি ওরে খুঁজবো, আর বাড়িওয়ালারে খুঁজবো।
আপনার নাম কি?
আমার নাম হবি।
হবি,
হবি।
জি
আচ্ছা
মানে হবি বললে কি সবাই দেখায় দিবে?
জি জি
আচ্ছা, তো এই যে আপনার তো এখন অসুস্থ, আপনার ছেলে তিনটা চলে গেছে, তো এই যে আপনার মেয়েটারও তো পনেরো বছর বয়স, অনেক বাবা মাই তো আসলে এই বয়সের মেয়েদেরকে বাল্য বিবাহ দিয়ে দেয়।
জি জি জি।
আপনার কি এমন কোনো পরিকল্পনা আছে কিনা আপনার মেয়েকে বাল্য বিবাহ দেওয়ার?
না, আমি এবার দেওয়ার দিকে না, কিন্তু চেষ্টা আছে আমার মেয়েটা একটা লাইনে একটা কর্ম করে কিছু যদি পারে আবার চালাবার লেগা, এই হিসাবে লেগা
না, অনেক বাবা মাই তো আসলে এরকম পনেরো বছর চোদ্দ বছরের মেয়েদেরকে বাল্য বিবাহ দেয়।
দেখ।
আপনার তো এরকম কোনো ইচ্ছা নাই।
না,
আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ অনেক বাবা মা অনেক কষ্টে থেকেই আসলে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আমাদের অনেক দর্শকরা তো ভিডিও দেখে হয়তো আপনার মেয়েটাকে পছন্দ করে, তারা যদি লেখা লেখাপড়া করাতে চায়, তারা যদি আপনার ফ্যামিলির দায়িত্ব নিতে চায়, তাহলে কি আপনার মেয়েকে বিয়ে দিবেন তাদের কাছে?
আচ্ছা, হ্যাঁ, ও শিয়ানা হলে দিব।
অসুবিধা কি? আমার বিয়ে না করে আচ্ছা বলো।
আচ্ছা, তো আমরা একটু আপনার মেয়ের সাথে কথা বলি। আপু, যদি তোমার লেখাপড়া করাতে চায় আমাদের কোনো দর্শক, লেখাপড়া করায় তারা বিয়ে করবে, তারা তোমাদের সংসারটা দেখবে, এরকম কোনো কিছু হলে কোনো প্রস্তাব আসলে কি তুমি বিয়ে বসার চিন্তা ভাবনা আছে?
জি।
হ্যাঁ।
জি।
আচ্ছা, তোমার কোনো পছন্দ আছে?
জি না।
মানে পছন্দ বলতে কেমন, যে কি ধরনের ছেলে হলে তুমি বিয়ে বসবা, এরকম কোনো পছন্দ আছে?
জি না।
মানে যেরকমই আসে,
মানে ভালো হলেই ভালো।
বাবা মা যে জায়গা দিবে।
মানে ভালো।
জি।
আচ্ছা, মানে যে তোমার বাবা মাকে দেখবে তার কাছে তুমি বিয়ে বসার চিন্তা ভাবনা আছে, যদি তোমাকে লেখাপড়া করায়।
জি। জি।
আচ্ছা,
তো মোবাইল নাম্বারটা কই?
তো তোমার ফোন নাম্বারটি একটু বলো।
ওই নম্বর আছে।
নাম্বারটি আমরা স্ক্রিনে দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওনাদের নাম্বারটি পাচ্ছি না আমরা অনেক কষ্ট করেও খুঁজে, তারপর চেষ্টা করবো দেওয়ার জন্য আপনাদের জন্য।
ঠিক আছে। আচ্ছা
তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা করে আজকের প্রতিবেদন শেষ করছি।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।